ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা বিদ্যা সিনহা মিম, যিনি শুধু রূপ অভিনয় নয়, তার পরিমিত জীবনযাপন ও মার্জিত উপস্থিতিতেও জয় করেছেন দর্শকদের হৃদয়। আজ তার জন্মদিন। তবে এবারের জন্মদিনে নেই কোনো চ্যানেল ভিজিট, নেই মিডিয়ার আয়োজন। পুরোটাই নিজের মতো করে পরিবারের সঙ্গে কাটাচ্ছেন দিনটি বসুন্ধরা নিজস্ব অ্যাপার্টমেন্টে। মিম নিজেই বলেছেন, জীবনের বিশেষ সময়ে আমি মা বাবার সঙ্গে থাকতেই স্বাচ্ছন্দ্য বোধ করি, জন্মদিনও তাই। স্বামীর পক্ষ থেকেও দিনটিকে বিশেষ করার নানান পরিকল্পনা থাকে। ফ্যানদের শুভেচ্ছায় সোশ্যাল মিডিয়া এখন সরগরম। ফ্যানদের উচ্ছ্বাস দেখে নিজেও আবেগ আপ্লুত এই অভিনেত্রী। তবে জন্মদিনের আনন্দের মাঝেই মিম দিয়েছেন এক বড় ইঙ্গিত। তিনি বলেছেন, একটি কাজের ঘোষণা খুব শীঘ্রই দেব। কিন্তু কি সেই কাজ? নতুন কোনো সিনেমা নাকি কোনো আন্তর্জাতিক প্রজেক্ট? এখনই কিছু জানাতে চাননি মিম। তবে ইন্ডাস্ট্রিতে কানাঘুষো, এটা হতে পারে তার সবচেয়ে বড় কামব্যাক প্রজেক্ট। উল্লেখ্য, শেষবার মিমকে দেখা গিয়েছিল দিগন্তে ফুলের আগুন সিনেমার শুটিংয়ে। তারপর থেকে তিনি ছিলেন লো প্রোফাইলে, তবে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে ও সামাজিক কাজে সক্রিয় ছিলেন। মিম দীর্ঘদিন ধরেই ইউনিসেফের অ্যাম্বাসেডর হিসেবে কাজ করছেন। শিশু ও নারীর অধিকার নিয়ে সচেতনতা তৈরিতে অংশ নিচ্ছেন নিয়মিত। একদিকে গ্ল্যামার, অন্যদিকে মানবিকতা, এই দুইয়ের ভারসাম্যই যেন বিদ্যা সিনহা মিমকে আজকের অবস্থানে নিয়ে এসেছে। জন্মদিনের শুভেচ্ছা বিদ্যা সিনহা মিমকে। আর আমরা অপেক্ষায় তার সেই নতুন চমকের জন্য, যা হয়তো আবারও আলোড়ন তুলবে ঢালিউডে। আপনিও মিমের ভক্ত হলে কমেন্টে লিখুন হ্যাপি বার্থডে মিম, আর সাবস্ক্রাইব করুন যেন নতুন সিনেমার খবর মিস না হয়।